আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। শাহীন বাগ কেন্দ্রীয় বড় মসজিদ ঢাকা, বিউটিফুল মসজিদ। দেখেন দূর থেকে মসজিদের ভিউটা কি দারুণ, নকশা এবং ডিজাইন ইসলামিক কারুকাজ অনুযায়ী। মসজিদটা অনেক বড় মাশাআল্লাহ। দেখেন গেটটা, শাহীন বাগ কেন্দ্রীয় বড় মসজিদ মাশাআল্লাহ, খুবই সুন্দর গেটটা বানানো হয়েছে। গেটটা বিশাল গেট এবং এই গেটের পরে আরো দুইটা গেট বানানো হয়েছে, ওই যে দেখা যায়। ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। মসজিদের সামনে এবং এলাকার পরিবেশ খুবই সুন্দর। দেখেন ভিউটা কি দারুণ। মসজিদটা মাশাআল্লাহ বিশাল বড় মসজিদ, যে মহিলাদেরও নামাজের ব্যবস্থা আছে পাশেই।
না না ঠিক আছে, সমস্যা নাই।
মিয়া ভাই দেখলে আপনার অনেক অপমান করবো আমি।
না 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 অপমান করবা কোনো মসজিদের
মসজিদের সামনের সাইড এবং
ওইটা আপনার কি, এটা বেনিফিটটা কি?
কোনো বেনিফিট নাই, বেনিফিট নাই।
ডিজাইনটা খুবই সুন্দর, নকশাটাও সুন্দর
বেনিফিট কি মসজিদের ভিডিও কি কোনো বেনিফিট আছে?
না তাহলে আপনি এটা আপনার করে করে লাভ কি?
মাশাআল্লাহ, খুবই সুন্দর। অনেক বড় মসজিদ। মসজিদটা দোতলা, এটা মসজিদের ভিতরে বারান্দা। উজুখানাটা অনেক বড়, দেখেন মাশাআল্লাহ উজুখানাটা অনেক বড়, খুবই সুন্দর ডিজাইন। ওয়াশরুম, পাশেই ওয়াশরুম। দেখেন মসজিদের ভিউটা দেখেন, এই মসজিদটা লম্বায় অনেক বড়। মসজিদের ভিতরের নকশাটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর নকশা। মসজিদের এটা সিঁড়ি, দুইটা সিঁড়ি আছে মসজিদে, খুবই সুন্দর ব্যবস্থা, যেহেতু দুইটা সিঁড়ি মাশাআল্লাহ। আজকে জুম্মা, এটা মসজিদের ভিতরে, মসজিদের ভিতরে নকশাটা খুবই সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর মাশাআল্লাহ। শুক্রবার মুসল্লিরা আগে আগে অনেকে চলে আসছে। আমার ইচ্ছা ঢাকা শহরে কতগুলা মসজিদ আছে তা দেখানো এবং সবাইকে জানানো এবং গণব কতগুলা মসজিদ আছে। মাশাআল্লাহ দেখেন মসজিদের এ ভিতরে থেকে বাইরের ভিডিও এটা। এটা হলো নেভির কোয়ার্টার, নৌবাহিনীর কোয়ার্টার, এবং পিছনের দৃশ্যটা খুবই সুন্দর। দোতলা উঠার সিঁড়ি, দেখেন ভিউটা কত সুন্দর। মসজিদের ভিতরে অনেক বড় মসজিদ মাশাআল্লাহ। মসজিদের ভিতরের নকশাটা দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর, মারহাবা। মসজিদের ভিতরটা দেখেন মাশাআল্লাহ, দোতলা এটা, এবং দোতলা তো নামাজের ব্যবস্থা আছে মহিলাদের। এটা ছাদে উঠার সিঁড়ি। মসজিদের আশেপাশে পরিবেশটা দেখেন, মসজিদের আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। মসজিদের ভিউটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক বড় মসজিদ। শাহীন বাগ কেন্দ্রীয় জামে বড় মসজিদ, ঢাকা। আশা করি আপনাদের সবার ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া।
দিব হাতে দিব আপনারে।